কি হয়েছে?
দেখো বন্ধুরা, এখানে আমার সোনা বাবা কত দুষ্টুমি করছে।
গুণ হয়েছে নি? এর জন্য তুমি কান্নাকাটি করছো? এর জন্য তুমি কান্নাকাটি করছো? কি করছো? ওটা নেবে তুমি?
বন্ধুরা, আমি যা ভুল করেছিলাম তোমরা কি সেই ভুলগুলো করেছো?
মোবাইল নেবে? তুমি মোবাইল নেবে কেন গো বাবা?
আমি ভুল করেছিলাম এই ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করেছিলাম, এটা কপিরাইট পড়ে গেছে।
কেন মোবাইল নেবে তুমি? দুষ্টুমি করছো?
কপিরাইট করার জন্য আমি বুঝতে পারিনি তখন সেই ভিডিওগুলো কপিরাইট পড়লে কী হবে।
আচ্ছা দুষ্টুমি
তখন অনেকগুলো ভিডিওতে আমার কপিরাইট পড়েছিল, যে কারণে আমার একটা চ্যানেল চ্যানেল বন্ধ হয়ে গেছিলো, ইউটিউব
দেখছি তুমি দুষ্টুমি করেছো, দুষ্টুমি করেছো।
ছেলে বন্ধ।
চ্যানেল বন্ধ হয়ে গেছিলো, ইউটিউব স্ট্রাইক মেরে দিয়েছে।
তামা কোথায়? তামা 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 কোথায়?
তো অনেকগুলো অনেকগুলো কপিরাইট পড়ার পরে যখন প্রথম স্ট্রাইক এসেছিলো তখন ভেবেছিলাম আমি কিচ্ছু হবে না এরকম।
কোথায় তামা কোথায়? তোমার নিচুন না? তোমার নিচেন না তামায়? তোমার নিচেন না?
তারপর দুই নম্বর স্ট্রাইক আসার পরে এটাই ভেবেছিলাম, হঠাৎ একদিন দেখে আমার চ্যানেলটাই নেই।
তুমি নিচেন না? বাই কোথায়? বাই বাইও নিচুন না তোমানে? সবে না কে গেছেন কে তোমারে?
এরপরে এরকম কি তোমরাই ভুল করেছো আমার মতো?
সবে না কে গেছেন গিয়া?
এরকম করো না ইউটিউব।
তোমার নিচেন না? কে তোমার নিচুন না?
দেন।
আর আমার মতো সেগুলো ভুল তোমরা করো না, আমি অনেক ভুল করে ফেলেছিলাম।
তুমি একা থাকো, তুমি একলা থাকো বাবা, থাকো থাকো, তুমি একলা থাকো গো। মাও যাবো, tata, bye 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 bye.
এখানে দেখো আমি একটা ভিডিও দেখেছিলাম হেয়ার স্টাইলের, খুব সুন্দর ভিডিও, আমার খুব ভালো লেগেছিলো।
মা যাচ্ছে।
আমিও ভাবলাম আমি একটু আমি একটু ট্রাই করি, পারিনি। এরপরে এখানে ট্রাই করছিলাম আমি, অনেকক্ষণ ট্রাই করার পর পারছিলাম না, তাও দেখো আমি অনেকক্ষণ ট্রাই করেছি।
কাকে দেখাচ্ছে?
কালকে আজকে জামা পরাই দিব, মুখ পরাই
ও আয়ো ওই আমি হাতের লাগি এটা লইয়া এমনি মুখ লাগিয়ে তারপরে ও লই নিতাম,
মুখ না যাব না মুখ দিয়ে না।
ও মুটাইয়া দিতাম।
শুকনা হাওয়া বাদল দিলে বাদল
আমি আমি গাড়ি গাড়ি গাড়ি
না খাইস না এখন না, দুঃখ পাইব, কুটু হইছে না নি। তোমরা তোমরা গান গাও, হে দেখবো, হে দেখবা দেখবো তুমি।
আমরা যাই আমি আমরা যাই আরিয়া তোমরা তুমি আমার দিতে না না।
হ্যাঁ, শুকনা
আ এখানে আরেক দাদা
বাদল দিলে বাদল আমার মানে।
এখানে ভূতের ঘর।
পাগল আমার মন জেগে উঠে, পাগল আমার মন জেগে উঠে।
হ্যাঁ হ্যাঁ,
ভূতের নাই,
শুকনা হাওয়া বাদল দিলে বাদল আমার এমন বাঁকা সুন্দর এগো চিন্তা মারি দিত।
কিছু নাই।
আরো টাকা আরো টাকা গান কও কি তা কও
দেখো অনেকক্ষণ আমার চুলের সাথে যুদ্ধ করার পর পরে এই খোপাটা হয়েছে, তবুও পারছিলাম না, অনেক চেষ্টা করার পর ভাবলাম আমি একটু করে দেখি, কিন্তু আমি পারছিলাম না, তাও করছিলাম খোপাটা। তোমরা দেখো হচ্ছে কি না আমার খোপাটা, অনেক চেষ্টা করার পর
ওই মানে এখন দেখ এটা হয় ওই যে ও গেছে ও গেছে।
ফাইনালি আমার খোপাটা হয়ে গেল। এখানে দেখো আমার বাবা কি করছে। আমার ছোট্ট নানাদের গা কথাগুলো শোনো, অনেক ভালো লাগবে অনেক কথাগুলো শুনতে।
ওই কথা আমার নাইছে আমি যাইতাম কি হাসে পোষে है मेरा चिका करकी
ওই যাবে আমার ছোট ননদে এগুলো কি বললো দেখো, শুনে হাসতে হাসতে পেটে ব্যথা করে।
वर्का है हाने से पिकर की से होरे फरगी है।
তোমাদের সাথে কথা বলে বলে একটা রিলস বানিয়ে নিলাম, দেখো কেমন হয়েছে রিলসটা বলো।
কই যাইছো?